কি খবর দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। মানে আমি এমনিতে অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসি, এমন না যে খুব ঘন ঘন ভিডিও করি, কিন্তু এই ভিডিওটা বিশেষ হতে যাচ্ছে কারণ 5 আগস্ট 2024 সালে আনুমানিক দুপুর 3টার দিকে bangladesh আবার নতুন করে স্বাধীন হয় এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের থেকে। বা ফ্যাসিস্ট বলতে পারলাম, তারপর ও হ্যাঁ স্বৈরাচার হাসিনা, যাই বলেন না কেন, এটা এতদিন আমি বলতেই পারিনি কোনো ভিডিওতে, বা বললেও হয়তো ডিলিট করে দিয়েছি, কারণ 15 বছর এই ফ্যাসিস্ট যেভাবে আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, আমাদের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, তো কিভাবেই বা আমি আমার নিজের জীবনকে বিলিয়ে দিয়ে এসব কথাগুলো বলতে পারতাম। বললে অনেক কিছুই বলা যায়। তো এই ভিডিওতে আমি মূলত কথা বলবো আমার নতুন বাংলাদেশ নিয়ে কি কি ইচ্ছা আছে, আর নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমার কি কি মানে কি বলবো চাওয়া পাওয়া আছে, মানে আমি কি কি আশা করি, সোজা কথায় হলো এটা নিয়ে কথা বলবো। আর আর কি কি নিয়ে কথা বলবো, এই তো 5 আগস্টে এই হাসিনা সরকার পতনের পর কিভাবে বিএনপি উৎপাত শুরু করে দিয়েছে, এরপর মানুষ কেমনে এই লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, খুব সম্ভবত 2001 থেকে 6 সাল পর্যন্ত ছিলেন উনি, ওনাকে নিয়ে মানুষের এত উৎপাত কেন, এইটা নিয়ে আমার অনেক কথা আছে, সেটা নিয়ে আমি বিস্তারিত আলাপ আলোচনা করব। আর একটু আগে তো বলেছি যে bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমার কি কি চাওয়া পাওয়া আছে, কি কি আশা করি আমি তাদের থেকে, সেটাও আমি এই ভিডিওতে কথা বলবো। এরপর শেষের দিকে একটু ফিলোসফিক্যাল কথাবার্তা বলতে পারি কি বলবো অবশ্যই। আর মানুষের থেকেও আমার কি কি চাওয়া পাওয়া আছে দেশের থেকে, চাওয়া পাওয়া বলবো কিনা জানি না, মানে কি কি ইয়ে আছে আমার, মানে কি কি আশা করি এটা আমি বলবো। হ্যাঁ, খুবই অগোছালোভাবে আমি ভিডিওটা শুরু করেছি। এই ভিডিওটা বরাবরের মতো আবার বড় হবে আমার অন্যান্য ভিডিওর মতো। যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তো জানেন যে 20-30 মিনিট তো চলেই যায় রেকর্ড করতে করতে, মানে হ্যাঁ রেকর্ড করতে করতেই তো অবভিয়াসলি। এখনই তো আমার আশেপাশেও দেখছেন একটু দেওয়ালটাও খুব ঝকঝকে নতুন, তাই না? নতুন করে রং করা হয়েছে পুরা বাসা। তো আমার ঘর অবশ্যই বাদ যায়নি, আমার ঘর দিয়ে শুরু হয়েছিল, তাই চকচক করছে নতুন দেওয়াল। আর দেখি 2022 সালের যেখানে বসে ভিডিওটা করতাম আমি আবার ওখান থেকে ভিডিওগুলো করা শুরু করব। জানি এই ভিডিওটার সাথে এটা খুব একটা প্রাসঙ্গিক না, তাও বললাম কারণ এমনিতেও বেশি মানুষ এই মুহূর্তে নাই যখন আমি এই কথাগুলো বলছি। তো যারা আছেন আমি ধরে নিচ্ছি যে আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন আর আপনাদের দেখতে ভালো লাগে, আর হয়তো আপনার কাছেরই মানুষ, তো এটাই। আচ্ছা, কথা গলা একটু ভেঙে ভেঙে যাচ্ছে, সরি ফর that, একটু ঠান্ডা লেগেছে তো। আচ্ছা, বেশি দেরি না করে শুরু করে দিই, মূল ভিডিওতে চলে যাই। এখন 5 আগস্ট 2024 নিয়ে কিছু কথা বলি, মানে একদম পার্সোনাল ডায়েরি টাইপের, পার্সোনাল ব্লগ এই অংশটা বলতে পারেন, ভিডিওর এই অংশটা। তো এখানে আমি বলবো যে আসলে দিনটা কেমন ছিল, কি কি মানে আশা করছিলাম, ওই কি বলে শেষে যে ঘোষণা আসলো যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, হাসিনার দেশ থেকে পলায়ন, মানে আচ্ছা বিস্তারিত যখন যাব তখন বলবো। তো ওইটা নিয়ে আর কি কথা বলবো। 3 আগস্ট থেকেই শুরু করা যাক। 3 আগস্টে হলো তখন প্রায় সন্ধ্যা 6:30টার দিকে হবে, তখন জানতে পারি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরা হলো এক দফা এক দাবিতে চলে এসেছে, প্রধানমন্ত্রী এবং তার পুরা মন্ত্রিসভার পদত্যাগ চেয়েছে তারা। তো 3 আগস্টে ঘোষণা আসলো, আর বিভিন্ন তারা ইয়ে জানালো, কর্মসূচি জানালো যে যতক্ষণ না সরকার পতন হবে ততক্ষণ তারা এই এই আহ্বান জানাচ্ছে মানুষের কাছে, যেমন রেমিটেন্স পাঠানো বন্ধ করা, যেটা অলরেডি বন্ধ করা হয়েছিল বাইরে, মানে দেশের বাহির থেকে অনেকে বন্ধ করে দিয়েছিল, ওটার ডাক অলরেডি এসেছিল। তারপরে আর ওটা কি বলে, আচ্ছা আরেকটা হলো যে অফিসে একদম না যাওয়া, তারপর ব্যাংকে লেনদেন না করা, শিক্ষা প্রতিষ্ঠানে না যাওয়া, গেলেও শুধু জাস্ট আন্দোলনের জন্য যাওয়া, আরও বিভিন্ন দাবি জানানো হয়েছিল। ঠিক দাবি বলবো না, মানে বিভিন্ন আহ্বান বলবো বা অনুরোধ আর কি, অনুরোধ করা হয়েছিল, অনুরোধ আদেশ যাই বলেন না কেন করা হয়েছিল। তারপরে তো দেখলাম 3 আগস্টের পরে 4 আগস্টে সারা দেশেই ভয়ঙ্কর মারামারি কাটাকাটি হলো। আওয়ামী গুন্ডা বাহিনী শেষবারের মতো চেষ্টা করলো নিজেদের গদি বাঁচানোর জন্য। তারপরে 5 আগস্ট আসলো। 5 আগস্টের সকালবেলায় শুনলাম যে, সকাল ঠিক বলবো না, দুপুর 12টার পরে বলবো, দুপুর 12টার পরে শুনলাম যে সেনাপ্রধান এসে সে দুপুর 2টায় ভাষণ দিবে জাতির উদ্দেশ্যে। তো তখন আমি ভাবলাম যে আসলে কি হতে পারে, মানে হাসিনার পদত্যাগ নাকি দেশে মার্শাল ল দিবে বা সামরিক শাসন এটা দিবে কিনা, হবেটা কি আসলে, মানে বিভিন্ন রকম চিন্তা আসছিল যে হয় পদত্যাগ করেছে, হয় সামরিক শাসন বা মার্শাল ল দিবে, আরেকটা একদম শেষ হলো জরুরি কি বলে জরুরি অবস্থা জারি করতে পারে যেহেতু সেনাপ্রধান বলবে। তারপর দুপুর 3টার দিকে ভাষণ না দিলেও, ভাষণ দেওয়ার কথা ছিল যদিও ওই টাইমে, কিন্তু যেই ভাষণ মানে যেই দুপুর 3টা আসলো আনুমানিক, একেবারে কাটায় কাটায় 3টা বলবো না, প্রায় দুপুর 3টার দিকে দেখলাম যে টিভির লাইভটা চলে গেলো গণভবনের সামনে, ওখানে গণভবনের দরজা খুলে দিল। আর যেই খুলে দিয়েছে তখনই আমি বুঝছি যে এই ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনার পতন হয়ে গিয়েছে। মানে তখন মানে কি যে খুশি হয়েছিলাম যে গণভবন দখল হয়ে যাইতেছে, মানে খুবই খুশির মুহূর্ত ছিল আসলে যে এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার পতন হয়ে গেল। মানে এই মুহূর্তটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, সেই 2018 সাল থেকে। মানে যা করেছিল ওই দিন, মানে ওই দিন বলতে 2018 সালে যে নিরাপদ সড়ক আন্দোলনে এই ফ্যাসিস্ট হাসিনা যা করেছে, মানে নিরীহ বাচ্চাদের উপর কিছু সাধারণ দাবির জন্য, নিরাপদ সড়কের দাবির জন্য তারা রাস্তায় নেমেছিল। ঠিক আছে, কিছু দাবি হয়তো তাৎক্ষণিক পূরণ করা যায় না, সময় লাগে। কিন্তু যেভাবে দমন করেছিল ছাত্রলীগ আর যুবলীগের গুন্ডা বাহিনী দিয়ে শিশুদের উপর, শিশুই বলি, bangladesh আইনে তো 18 বছরের নিচে যারা আছে তারা সবাই শিশু, শিশুদের উপর তারা হামলা করেছে। তারাই সবসময় বলতো কোমলমতি শিশুদের প্রতি আমরা এই করব না, ওই করব না, অত্যাচার করব না, মাইর লাগাবো না, কিন্তু তারাই ঠিকই এই ছাত্রলীগ যুবলীগের গুন্ডা বাহিনী দিয়ে মাইর পিট করেছে। কত ভয়ঙ্কর ছিল ওটা। তখন থেকে আমি চেয়েছি স্বৈরাচারের পতন হয়ে যাক, যতই উন্নয়ন করুক, যত যাই করুক, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, হাবিজাবি যাই করুক না কেন, আচ্ছা হাবিজাবি না বলে মানে এগুলা মেগা প্রকল্পের একটা উদ্দেশ্য তো আছে, মানে যতই প্রকল্প করুক না কেন এইসব মেগা প্রজেক্ট, সুন্দর সুন্দর মেগা প্রজেক্ট, এগুলা বিনিময়ে আমি চাই না যে মানুষের রাজনৈতিক অধিকার, গণতন্ত্র, বাক স্বাধীনতা এগুলো হরণ করা হোক। তারপর আর এই 6টা বছর অপেক্ষা করলাম, 5 আগস্ট চলে আসলো। এমনকি 5 আগস্টে ওই স্বৈরাচার হাসিনা পতনের 2-3 ঘন্টা আগে বা 1-1.5 ঘন্টা আগেই বলবো, খুবই মানে ইমোশনাল হয়ে গেছিলাম আসলে, যে আলটিমেটলি হয়ে গেল, শেষমেশ মানে হতে যাচ্ছে। তাও আমি ওভার কনফিডেন্ট হতে চাই না, যদি আবার অন্য কিছু হয়ে যায় তাইলে, এই কারণে আর কি। তখনও না বিশ্বাস হচ্ছিল না যে স্বৈরাচার হাসিনার পতন হবে, কিন্তু ঠিকই হয়ে গেল। তখন মানে আসলেই মানে ওইভাবে বোঝানো যাবে না। আচ্ছা, এই অংশটা শেষ করার আগে আমি বলবো যে ওই দুপুর 3টার সময় যে এই স্বৈরাচার হাসিনার পতন হলো, আমি তখন বেলা চাও যেটা আছে মানি হাইস্ট থেকে, ওইটা আমি ছাড়লাম। ওইটা ছেড়ে যেই পুরা গানটা গাইলাম খুবই ভাল লাগছিল, যদিও পুরাপুরি লিরিক্স দিয়ে গান গাইতে পারি নাই, ইটালিয়ান ভাষার গান, সো আর অর্থটাও যে খুব বুঝি এমন না, ট্রান্সলেশন দেখেছিলাম যদিও, বাট মুখস্থ ছিল না। আসলে মন খুলে একেবারে ওই বেলা চাও যে গাবো এটা আমি অপেক্ষা করছিলাম যে এই ফ্যাসিস্টের পতন হবে আর এই ফ্যাসিস্ট বিরোধী গান দিয়ে আমি এই মুহূর্তটা উপভোগ করব, আর তাই করেছি। তারপরে তার কয়েক ঘন্টা পরে মনে আনুমানিক 4:30 বা 5টার দিকে ওই দিনই বিকালের দিকে আমি আর আমার ভাইয়েরা রাস্তায় নামি, মানে বেশি দূরে যাই নাই, বাসার সামনে যেয়ে জাস্ট ছবি তুলি bangladesh এর পতাকা নিয়ে। আর্জেন্টিনার জার্সি পরা ছিলাম আমি, আমার থাম্বনেইলে যেটা দেখছেন ওটাই। আমার না খুব ইচ্ছা ছিল যে আমি আর্জেন্টিনার জার্সি পরে রাস্তায় যাব, তারপর bangladesh এর পতাকা নিয়ে কয়েকটা ছবি তুলবো, তারপর ফেসবুকে ক্যাপশন দিয়ে একটা পোস্ট দিব, প্রোফাইল পিকচার করব, যখন স্বৈরাচার হাসিনা বা ফ্যাসিস্ট হাসিনার যখন পতন হবে। এটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। সেই মুহূর্ত যে এত তাড়াতাড়ি চলে আসবে আমি ভাবিই নাই। আমি ভেবেছিলাম যে 2029 পর্যন্ত এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা টিকে থাকবে, তারপর মানুষের হঠাৎ করে বিবেক জাগ্রত হয়ে উঠবে আর এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে লাত্থায় বের করে দিবে ক্ষমতার গদি থেকে। এটাই ভেবেছিলাম যে 29 সাল পর্যন্ত অপেক্ষা করা লাগবে। কিন্তু আমার ভিতরে ভিতরে না জানা ছিল যে মানে একটা থাকে না গাট ফিলিং থাকে সাবকনশিয়াস মাইন্ডে যে এটা হবে এক না এক সময়, দেরি হবে কিন্তু হবে। যে আমার একটা ভবিষ্যৎবাণী ছিল যে, ভবিষ্যৎবাণী বলে, হ্যাঁ ভবিষ্যৎবাণী ছিল যে 2030 পর্যন্ত সে টিকবে না, মানে 2029-এর মধ্যেই তার পতন হয়ে যাবে, এটা আমার একটা ভবিষ্যৎবাণী ছিল। আমি কিন্তু 30 বলেছি, এখন ভাইবেন না যে হ্যাঁ এখন পতন হয়ে গেছে থেকে আমি এসব বানায় বানায় বলছি, না, আমার এটা অনেক দিন আগে থেকে 2018 থেকেই এরকম একটা ভবিষ্যৎবাণী ছিল যে 2030-এর পরে আওয়ামী লীগ সরকার টিকবে না, এবং তাই হয়েছে, কিন্তু অনেক আগে হয়ে গিয়েছে, 24 সালে হয়ে গিয়েছে আর কি। তো হ্যাঁ, এটাই আর্জেন্টিনার জার্সি, এই জার্সিটা পরে আমি ছবি তুলেছি, আপনারা থাম্বনেলে দেখেছেন অবশ্যই, আশা করি অবশ্যই দেখেছেন থাম্বনেলে, আর এখনও দেখতে পাচ্ছেন। মানে দিন শেষে 2021 থেকে 2022 পর্যন্ত, 22 না, 2021-এর কোপা আমেরিকা দেখলাম আর্জেন্টিনা জিতলো, 2022-এর বিশ্বকাপ আর্জেন্টিনা জিতে গেল, তারপর 2022-এর ফিনালিসিমা আর্জেন্টিনা জিতলো। এতদিন শুধু আর্জেন্টিনার জন্যই উপভোগ করেছি, সবসময় আর্জেন্টিনার জন্যই সেলিব্রেট করেছি 2021-এর পর থেকে, কিন্তু দেশের জন্য কবে করব, বাংলাদেশের জন্য কবে উপভোগ করব, এটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। আর এবার সেই আনন্দটা ঠিকই করলাম, মানে উপভোগ ঠিকই করলাম, তাও বাংলাদেশের জন্য, নিজের দেশের জন্য। খেলাধুলা না, একদম রাজনৈতিক বিষয় নিয়ে, ওগুলো তো ছিল খেলাধুলা নিয়ে, আর্জেন্টিনার খেলাধুলা ফুটবল নিয়ে একদম কাটায় কাটায় বলতে গেলে। তো এটাই মানে নিজের দেশ নিয়ে অবশেষে উপভোগ করতে পারলাম। এতদিন আর্জেন্টিনার জন্য করলাম 2021 সালের পর থেকে, এখন নিজের দেশের জন্য করলাম 2024 সালে। এখন দেখা যাক মোহাম্মদ ইউনূসের অধীনে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে পরিবর্তন আনতে পারে, তার জন্য শুভকামনা রইল। আর এই শুভকামনার সাথেই আমি ভিডিওর পরের অংশে যাব, কিন্তু তার আগে একটা জিনিস হঠাৎ মনে পড়লো যে এই সরকার, মানে আগের যে ফ্যাসিস্ট সরকার ছিল, তারা যেভাবে অথরিটারিয়ানিজম থেকে একদম টোটালিটারিয়ানিজমে চলে গেল, মানে টোটালিটারিয়ানিজম হলো নর্থ কোরিয়াতে যেটা আছে, বা একদম দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই সময়ের কথা বললে যে কি বলে হিটলার, মুসোলিনি, তারপর ওটার নাম কি সোভিয়েত ইউনিয়নের যে স্ট্যালিন ছিল, তাদের শাসন আমলে যেরকম শাসন করেছে তারা, যেই সিস্টেমে শাসন করেছে, ওটাকে টোটালিটারিয়ানিজম বলে। এখন বলতে পারেন কিভাবে অথরিটারিয়ানিজম থেকে টোটালিটারিয়ানিজমে চলে গিয়েছিল। আমি উত্তরটা সহজ, কারফিউয়ের সময় তো হয়েছে এটা। কারফিউয়ের সময় মনে আছে না যে রাস্তায় বের হলেই, বিশেষ করে তরুণদের দেখলে বা ছাত্র ছাত্রীদের দেখলেই তারা ফোন দেখতে চায় যে কি আছে না আছে, আন্দোলনের সম্পর্কিত কিছু আছে কি না, ছবি ভিডিও থাকলেই তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাইতো। এটা কিন্তু নর্থ কোরিয়াতে করে টুরিস্টদের বেলায়, যে তারা নিষিদ্ধ জায়গার কোনো ছবি তুলে ফেললো কিনা এই পর্যটকেরা। আর ইয়ে কি বলে আরেকটা আছে হলো আড়িপাতা ফোনের ভিতরে, ফোনের মানে কল গুলাতে ম্যাস সার্ভেলেন্স বলবো না, মানে স্পেসিফিক্যালি ম্যাস সার্ভেলেন্স একদিক দিয়ে বলা যায়। আমি শুনেছি যে অনেকের ফোনে বলে আড়ি পেতেছিল, মানে কলগুলো আর কি ম্যাস সার্ভেলেন্স করেছিল, যে ফোনে যদি আওয়ামী বিরোধী বা এই সরকার বিরোধী কথা বললে তখন অনেককেই শুনেছি যে হুমকি দিয়েছে গোয়েন্দা সংস্থাগুলো, যেটা একদমই মানবাধিকার লঙ্ঘন, আমি বলবো সংবিধানেরও লঙ্ঘন। এগুলো হলো একদম টোটালিটারিয়ানিজমের লক্ষণ। এগুলা সাধারণত চায়না, তারপর রাশিয়া এগুলাই করতে পারে। কেন আমার এই স্বাধীন bangladesh এর মাটিতে করা হচ্ছে, একটা গণতান্ত্রিক দেশে? তখন তো স্বাধীন ছিল না, আমি বলবো যে গণতান্ত্রিক bangladesh এ কেন করা হচ্ছিল? সংবিধান অনুযায়ী তো গণতান্ত্রিক, কিন্তু তারা তো টোটালিটারিয়ানিজমে চলে গিয়েছিল। আচ্ছা, অনেক কথা বলে ফেলেছি এই অংশটার জন্য। কত প্রায় 13 মিনিট চলে এসেছে, যদিও কেটে কুটে আরও কমে যাবে, 10-এর নিচে নামবে আশা করি। এই অংশের জন্য এইটুকুই, চলে যায় পরের অংশে। একদম শুরুতে আমি শুধু একটা সারমর্ম দিব আগামী কেন বলি গত, আচ্ছা এই ভিডিও রেকর্ড করার গত 1.5 মাসে কি কি হয়েছে। 1.5 মাস বললাম এই জন্য যে আমি ভিডিওটা রেকর্ড করছি 14 আগস্ট 2024 সালে। হ্যাঁ, 14 আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস। ভাই গালি দেন, আমি জাস্ট বললাম আর কি এমনিতে, জাস্ট সো you know. আর আগামীকালই হলো 15 আগস্ট। ওয়াও, 15 আগস্ট, তাও এই ফ্যাসিস্ট হাসিনা পতনের পর প্রথম 15 আগস্ট গত 15 বছর বলি, হ্যাঁ 15 বছরে। শুনলাম যে এই সরকারি ছুটিটা বাদ দিয়ে দিয়েছে আর কি, যদিও আমি শিওর না, বাট খুব সম্ভবত বাদ দিয়ে দিয়েছে। আমি স্ক্রিনে দিয়ে দিব যদি আসলেই তাই হয়ে থাকে। আচ্ছা, তো মূল বিষয়ে যাই, গত 1.5 মাসে কি কি হইলো দেশে এটা নিয়ে একটু কথা বলি, বেশি বড় করব না। তো গত 1.5 মাসে তো আমরা দেখলাম শুরুতে ছিল এটা কোটা সংস্কার আন্দোলন, জুন মাসের একদম প্রথম সপ্তাহে এই বছরেরই, যে আদালত রায় দেয় যে আবার কোটা ব্যবস্থা নিয়ে আসা হচ্ছে, মানে মুক্তিযোদ্ধা কোটা আনা হচ্ছে 30%। তো এটা নিয়ে অনেকেরই অনেক ক্ষোভ জেগে ওঠে, বিশেষ করে ছাত্রদের মাঝে। তারপরে তো আমরা দেখি এক মাস পরে জুলাইয়ের একদম প্রথম সপ্তাহে আন্দোলনটা শুরু হয়। শান্তিপূর্ণই ছিল, আমরা তো সবাই জানি। শুধু হ্যাঁ কিছু জায়গায় জ্যাম মানে যানজট হয়েছিল, তো এটা নিয়ে অনেক জনভোগান্তি শুরু হয়। জনভোগান্তি জানি না সঠিক শব্দ ছিল কিনা, বা কিন্তু হ্যাঁ মানে যেটা বোঝাতে চেয়েছি আশা করি বুঝতে পেরেছেন যে মানুষের মধ্যে ভোগান্তি শুরু হয়। হ্যাঁ এখন বলতে পারেন যে হ্যাঁ আন্দোলনকে আপনি এখন ভোগান্তির রূপ দিচ্ছেন না, ওইটা না, মানে আমি অবজেক্টিভভাবেই বলার চেষ্টা করছি, আমি কোনো পক্ষ বিপক্ষ নিচ্ছি না এখানে। মানে মানুষের দুর্ভোগ তো হয়, তাই না, যানজট হয়, কত জ্যাম হয়, মানুষের কর্মঘণ্টা নষ্ট হয়। হ্যাঁ তাদের দাবিটা যৌক্তিক, আমার ওই দাবি নিয়ে অবশ্য কোনো সমস্যা ছিল না, অবশ্যই সংস্কার দরকার ছিল, ওটা সংস্কার, ওটা আমি পক্ষে ছিলাম। শুধু কিভাবে আন্দোলনটা করছিল ওটা নিয়ে আমার একটু সমস্যা ছিল, বিশেষ করে এই জিনিসটা যে রাস্তা বন্ধ করে ইয়ে করা, মানে যানজট তৈরি করা, জনদুর্ভোগ তৈরি করা, এটা নিয়ে আমার মিশ্র প্রতিক্রিয়া আছে আর কি। আচ্ছা এখন এটা তো গেল। তো দেখলাম যে একটা মানে প্রায় 2 সপ্তাহ ধরে এভাবেই চললো আর কি, শাটডাউন গেল, তারপরে কি বলে bangla ব্লকেড গেল, আমরা তো দেখলামই সবাই। তখন রেল লাইন, মহাসড়ক, রাস্তাঘাট সবই বন্ধ করা হয়েছিল।
ওখানে জমায়েত করে, মানে অবরোধ করে আর কি। হ্যাঁ, তো হ্যাঁ, এতে সরকারের উপর চাপ তৈরি হলো। তারপর আমরা তো দেখলাম সরকার কিভাবে, সেই ফ্যাসিস্ট হাসিনা সরকার কিভাবে আন্দোলনকে দমন করেছে নির্মমভাবে, মানুষের কথা না শুনে। তারা যদি কথাগুলো শুনতো প্রথম সপ্তাহের মধ্যেই যে হ্যাঁ এত জনদুর্ভোগ হচ্ছে, আমরা দেখি, আমরা তাদের সাথে আলাপ আলোচনা করি, প্রধানমন্ত্রীর তখনকার তৎকালীন প্রধানমন্ত্রী যদি ভালো মানুষ হতেন তাহলে উনি ঠিকই গণভবনে নিয়ে হলেও আলাপ আলোচনা করে ব্যাপারটা সমাধান করতেন। আর আজকে হয়তো আমরা তাকেই দেখতাম। এমন না যে তাকে আমরা খুব চাই বেশিরভাগ মানুষ এই দেশে, তাও আর কি ওই সময়ের কথা বলছি। যাই হোক, কথা বেশি না ঘোরাই, কিন্তু এটা সহজভাবেই সমাধান করা যেত এভাবে দমন না করে, এতে জনদুর্ভোগও হতো না। আজকে যে এতগুলা মানুষ মারা গেল এই পর্যন্ত, কত হাজার হাজার মানুষ, অগণিত কত মানুষ মারা গেছে, আমরা তো সঠিক হিসাবও জানি না কত মানুষ মারা গেছে, কত পরিবার তাদের আপনজনকে হারিয়েছে, এর হিসাব কে দিবে? আচ্ছা, আমি খুব ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছি জানি, সরি ফর that again, বারবার সরি বলাও বন্ধ করা উচিত। যাই হোক, তো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে কতগুলা মানুষ মারা গেল, কি এমন দাবি ছিল যে তাদের মানতে এত কষ্ট হচ্ছিল? মানলেই হতো, আজকে এতদিন মানুষ মারা যাইতো না, দেশে সুশৃঙ্খলা থাকতো, আজ আমরা ভালো থাকতাম, মানে ভালোই আছি এখন, এমন না যে খারাপ আছি। মূল কথা হলো যে এটা খুব সহজেই আন্দোলনটাকে সুন্দরভাবে শেষ করা যেত আর সমাধান করা যেত, শেষ তো বলবো না, মানে সমাধান করা যেত আন্দোলনটা নিয়ে, দাবিগুলাকে খুব সহজেই সংস্কার করা যেত। কারণ আমি যতদূর শুনেছি তখন যে এটা হলো পলিসি ম্যাটার, এটা সরকারেরই হাতে ছিল, এটা আদালতে হুদাই টানার দরকার ছিল না। এটা নিয়ে আদালতেও অনেক আইনজীবীরা খুবই বিরক্ত হয়েছে যে কেন সবকিছু আদালতের উপরেই চাপিয়ে দেওয়া হয়েছিল। তো এই তো কোটা আন্দোলন মানে সংস্কার হলো ঠিক আছে, কিন্তু যতক্ষণে সংস্কার হলো তখন কিন্তু আর সরকারের সাথে আর আলাপ আলোচনার দরজা খোলাও থাকে না। মানে একটা খুনি সরকারের সাথে কিভাবে আপনি আলাপ করতে বসেন, যারা খুন না করেই সমাধান করতে পারতো, কিন্তু তারা বেছে নিয়েছে খুনের পথ, দমনের পথ, তাদের সাথে আর কি আলোচনা। ভিতরে ভিতরে মানুষ চাচ্ছিল যে এই সরকার পতন হয়ে যাক, কারণ যে সরকার মানুষের কোনো উপকারে আসে না সে সরকারের কোনো দরকার নেই। আর তাই হয়েছে 5 আগস্ট 2024-এ। তো যেটা ভিডিও শুরুতেই বললাম যে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়ে যায়, এটা 2018 সালে আমি চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তখন হয় নাই, তাহলে হয়তো এতদিনে এতগুলা মানুষ মারা যেত না। আচ্ছা, গেল সংসার সংক্ষেপ গেল না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ওই যে এক সপ্তাহ যে কারফিউ দিল, ওই কারফিউতে তারা ভেবেছিল যে খুব সহজে মানুষ ভুলে যাবে, তাই না? এত তো সোজা না, এতগুলা মানুষ মেরেছে এই ফ্যাসিস্ট সরকার। তারপর মানুষের উপর কি জানি বাড়ি বাড়িতে যে তল্লাশি করেছে, যেটা 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী করেছিল মুক্তিযুদ্ধের সময়। তারপর তারও আগে যদি আমরা যাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা তার আশেপাশের সময় স্টালিন এবং হিটলার তাদের নিজেদের দেশে যেভাবে বিরোধীদের দমন করার জন্য গণ অভিযান চালিয়েছিল, কত মানুষকে হত্যা করেছিল, সেই কাজ করে এই ফ্যাসিস্ট হাসিনা ভেবেছিল যে সে ক্ষমতার গদিতে বসে থাকবে আজীবন। এত সোজা না, দুনিয়া এত সহজ না যে মানুষকে যা তা করে সে ক্ষমতায় বসে থাকবে। এটা নর্থ কোরিয়া না, ঠিক আছে?
মানে অথরিটারিয়ানিজম প্রথমে ছিল, পরে সে টোটালিটারিয়ানিজমের দিকে রূপ নিতে শুরু করেছিল দেশটা, যেটা স্টালিনের সময় ছিল, সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সময়, আর নাৎসি জার্মানির সময় ছিল 1933 থেকে 1945 পর্যন্ত। মানে কখনো ভাবি নাই যে এই মানে ইতিহাসের বইতে বলি বা উইকিপিডিয়া বলি, যেখানেই বলি না কেন, ওগুলা ইতিহাসে দেখেছি, কখনো ভাবি নাই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের 80 বছর পরে মানে এই টোটালিটারিয়ানিজম নিজের দেশে দেখবো। আসলে খুবই দুঃখজনক বিষয়। যাই হোক, ওই খারাপ সময়টা চলে গিয়েছে, আমরা এখন মুক্তভাবে চলতে পারছি। যদিও হ্যাঁ, অনেক সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে bangladesh এ, এটা খুবই দুঃখজনক। আচ্ছা, খুব বড় বানিয়ে ফেলছি, সার সংক্ষেপ বলতে যে কত বড় বানায় ফেললাম ভিডিওটা। আচ্ছা, সংক্ষেপে শেষ করে দেই। মানে আসলে খুব কষ্টের সময় গেছে ওইটা। মানে যারা বাসাতেও ছিল, ধরলাম আন্দোলনের সামনাসামনিও যায় নাই, বাসায় বসে আন্দোলন করেছে বা আন্দোলনে যোগও দেয় নাই হয়তো যারা, তারাও কত ভয়ের মধ্যে ছিল ওই একটা সপ্তাহ। বিশেষ করে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকানো, কত কি কি লাভ হলো, শেষটা তো তার ভালো ছিল না, দেশ থেকে পালানোই লাগলো তার ভারতে। আর কি বাকি ছিল, আর কিছু কি বলার আছে? আমার মনে হয় এটাই সারসংক্ষেপ গেল। আর গত 15 বছরে যেভাবে এই ফ্যাসিস্ট হাসিনা দুর্নীতি করেছে, আর এই ফ্যাসিস্ট হাসিনার প্রশ্রয়ে কত গুন্ডামি চলেছে ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে, এগুলো তো মানুষ ভুলবে না, তাই না? মানুষ কি এত সহজে মাফ করবে আপনাদের? আপনারা তো ওই পাকিস্তান হানাদার বাহিনীর চেয়েও খারাপ হয়ে গিয়েছিলেন। আমি ওই সময় যদিও ছিলাম না, তাও যা পড়েছি ইতিহাসে। আর আপনাদের কি বলে জাতির জনক যাকে বলেন বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু বলা উচিত কিনা জানি না, শেখ মুজিব, মানে 1972 থেকে 75-এ যা করেছে সেটা আমরা এই 15 বছরে বুঝে গেছি যে আপনি মানে আপনার পরিবার কি করেছে এই দেশটার উপরে স্বাধীন হওয়ার পরে। এখন আশা করি সামনের দিন আর কোনো স্বৈরাচার সরকার আসবে না। আসলেও কেউ যদি স্বৈরাচার হতেও চায় বা ফ্যাসিজম এই দেশে স্থাপন করতে চায়, আমরা আশা করি জনগণ মিলে এদেরকে রুখে দাঁড়াবো। এই বাংলার মাটিতে আর কোনোদিন যাতে কোনো ফ্যাসিস্টের আধিপত্য না আসে, কোনো স্বৈরাচার যাতে আর জেগে না ওঠে। আচ্ছা, এই অংশ গেল ভিডিওর, এখন চলে যায় পরের অংশে। আচ্ছা, সরকার পতন হয়ে যাওয়ার পরে দেখি যে বিএনপি খুব আশাবাদী হয়ে গেছে, তারা খুব ওভার কনফিডেন্ট, আত্মবিশ্বাসে এদের মানে হাবুডুবু অবস্থা দেখলাম। তারেক রহমান, তারপর কি বলে বিএনপির নেতাকর্মীরা যাতা শুরু করে দিয়েছিল এই সরকার পতনের পরে, একেবারে মানে মিছিল সভা সমাবেশ শুরু করে দিয়েছিল তারেক রহমান। তারপর কি বলে খালেদা জিয়া এসে যে যেমনে ভাষণ দিল যে আরে ক্ষমতা মনে হয় তাদের হাতেই তুলে দিয়েছে আমরা, তাই না? ক্রেডিট নেওয়া শুরু করেছে এই গণ অভ্যুত্থানে যে তারাই করেছে। ভাই, এতগুলা মানুষ জীবন দিল আর আপনারা এসে ক্রেডিট নিচ্ছেন, এগুলা কি ফাইজলামি তো? যেখানে আপনাদের মানুষকে সাহায্য করা উচিত ছিল এই দেশের এই ক্রান্তি লগ্নের সময়, ক্রান্তি লগ্ন বলি বা এই খারাপ সময় 5 আগস্টের পরে, না কি করলেন আপনারা? শোডাউন দেওয়া শুরু করলেন, চাঁদাবাজি শুরু করলেন, আপনাদের প্রভাব দেখানো শুরু করলেন। তো আপনার আর এই আওয়ামী লীগের মধ্যে তফাৎ কি? আপনারাও তো এই একই লোকজন, আপনাদের তো মানে আপনারা তো সুবিধার না, এটাই তো বোঝা যায়। <laughs> মানে আপনারা পতন হওয়ার পরপরই, হাসিনার পতন হওয়ার পরপরই আপনারা সভা সমাবেশ লাগাই দিলেন, এতেই বোঝা যায় যে আপনারা ক্ষমতার লোভী, আপনাদেরকে একদমই বসানো উচিত না। আপনারা কি যা তা করবেন এটা 2001 থেকে 6 সালে দেখাই দিচ্ছেন। <laughs> এত ওভার কনফিডেন্ট হয়ে লাভ নাই, আপনাদের দিন শেষই বলতে পারেন। আশা করি আপনারা ক্ষমতায় বসবেন না। আপনারা যা লুটপাট করছেন, জঙ্গিবাদের উত্থান করাইছেন আপনাদের সময়, এটা মানুষ ভুলে নেই। আমার ছোটবেলায় মনে আছে, প্রতিদিন কোনো না কোনো ক্যাচাল লাগতো দেশে, জঙ্গিবাদ, এই বোমা হামলা, ওই হামলা। আর আপনারা এই সরকার পতনের পর খুব ভাব নিয়ে চলতেছেন, খুব ভাব নিছেন 2-3টা দিন, খুব মনে হয় ভালো লাগছে আমাদের, তাই না? ফালতু দল আপনারা। আওয়ামী লীগ যদি 100 লেভেল খারাপ হয়, আপনারা 101 লেভেল খারাপ, আপনারাও কম খারাপ জানি। এখন সরি, অনেক বিএনপি সমর্থকদের হয়তো গায়ে লাগবে, বাট এটাই বাস্তব কথা। আপনাদের এগুলা দিয়ে বিরক্ত হয়ে গেছি আমরা, বহুত হয়েছে। আপনারা অফ চান দয়া করে আওয়ামী লীগের মতো। আপনাদেরকে কেউ চায় নাই, কেউ চায়ও না, থাকেন আপনারা। যে লুটপাট করছেন আপনারাও তো লুটেরা, আপনারাও তো ভালো না। এই তারেক রহমান, আপনাদের যে দলের লোকজন আছে, এখনই ভাষণ দেওয়া লাগে আপনাদের। যান দেশে সাহায্য করেন, দেশকে যদি এত ভালোবাসেন। আপনাদের শোডাউন তো কেউ দেখতে চায় না, আপনাদের তো চাঁদাবাজি কেউ চায় না, আপনারা কে আবার ফালতু দল, বেশি কথা বলে। ফ্যাসিস্ট হাসিনাতে মুক্ত হয়েছে এই জন্য না যে আপনাদেরকে ক্ষমতায় বসানোর জন্য। ফালতু দল আসছে কথা বলতে, সরি অনেক রাগ হয়েছে এই জন্য আমি বললাম এদের ফালতু কাজকর্ম দেখে। আর আরেকটা কথা, অনেকে দেখলাম এই লুৎফুজ্জামান বাবরকে নিয়ে খুব উৎসাহী, we are looking for শত্রুজ, এইটা নিয়ে খুব মিম করতেছেন। ভালো কথা, এটা মজার মধ্যেই থাকুক। আমাদের এটা ভুলে গেলে চলবে না যে 10 ট্রাক ভারতে দেওয়ার মাধ্যমে সে প্রতিবেশী দেশের অবস্থা খারাপ করতে চাইছিল ওই সব দেশে। আচ্ছা, ওদেরকে কোনো ট্যাগ না দিই, মানে যারা স্বাধীনতা চায়, তাই না? স্বাধীনতা বলি বা বিচ্ছিন্নতাকামী বলি, যেই বলি না কেন, সোজা কথা হইল অন্য দেশে কোন বিদ্রোহীরা কি করতেছে না করতেছে এটা আমাদের বাংলাদেশের মতো দেশে এত মাথা ঘামায় লাভ নাই। কেন আমরা তাদেরকে সমর্থন দিচ্ছি? বাবরকে কেন সমর্থন দিচ্ছি যে ভারতের ভিতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য মানে সে অস্ত্র দিতে চাচ্ছিল? এত সমর্থন দেওয়ার কোনো মানে হয় না। মানে আমরা এতদিন খুব সমালোচনা করেছি ভারতের ব্যাপারে যে হ্যাঁ তারা বাংলাদেশের ব্যাপারে প্রভাব বিস্তার করে, ভারতের মানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করে। তখন তো আমরা কত সজাগ হয়েছিলাম, আমরা খুব সজাগ ছিলাম। কিন্তু এই বেলায় কেন আমরা সজাগ নাই? কেন এটাকে আমরা সমর্থন দিচ্ছি যে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমরা নাক গলাবো? ভারতের মানুষ কি এটা পছন্দ করবে? অবশ্যই করবে না। আর কি দরকার যুদ্ধ করার? এমনিতে আমাদের দেশের অর্থনীতির অবস্থা ভালো না, আমরা কোনো সুপার পাওয়ার হয়ে যাই নাই যে একেবারে অন্য দেশে অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমরা নাক গলাবো। আসামের ওরা বা ওই ভারতের কি সেভেন সিস্টার যে স্টেট আছে, এরা যদি স্বাধীনতা চায় এটা তাদের ব্যক্তিগত না মানে তাদের অভ্যন্তরীণ বিষয়। এখানে বাংলাদেশে নাক গলানো আমি কোনো মানে দেখি না। আমরা আমাদের মতো থাকবো, ওরা ওদের মতো থাকবে। এই বাবরকে এত হাইলাইট করে একে এত কি বলবো প্যাট্রোনাইজ করে লাভ নাই, মাথায় চড়ানো কোনো লাভ নাই। সেও জঙ্গির চেয়ে কম না আমি বলবো। তাই আমি বলবো যে মজাটা মজার মধ্যেই থাকুক। আমাদের ওই সেভেন সিস্টার নিয়ে নতুন বাংলাদেশ করারও দরকার নেই।
bangladesh bangladesh এর মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরা নিজেদের দেশ নিয়ে থাকি। আমরা যেরকম ভারতের হস্তক্ষেপ পছন্দ করব না, সেরকম আমরা যে ভারতে হস্তক্ষেপ করব তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে, এই জিনিসটাও তারা পছন্দ করবে না। তাহলে তফাৎ কি হলো যদি আমরা তাদের জিনিস নিয়ে হস্তক্ষেপ করি? ভণ্ডামি হয়ে যায় তো। তাই আমি বলবো মজাটা মজার মধ্যেই রাখি। আমরা এই জিনিসটাকে বিএনপি জামাতকে এভাবে যাতে মাথায় না চড়ায়, তাহলে তারা কিন্তু আরো ফালতু কাজ শুরু করবে। আওয়ামী লীগ তো করছে, আওয়ামী লীগের তো আরো ফালতু কাজ করবে এরা, তারা তো ম্যানুয়াল পেয়ে গেছে। আমরা যাতে এদেরকে একদম সুযোগ না দিই, এটাই আমার বলার ছিল। তাই বুঝে শুনে এ বাবরকে ইয়ে করি, বাবর নিয়ে কথাবার্তা বলি।